আচ্ছা, তোমরা হয়তো সবাই জানো বাবা এবং মাকে একসাথে কি বলা হয়, মানে ফাদার অ্যান্ড মাদারকে একসঙ্গে পেরেন্টস বলা হয়। এটা হয়তো তোমরা সবাই জানো, ছোটোবেলা থেকে অনেক পড়ে এসছো। কিন্তু দাদু এবং ঠাকুমাকে একসাথে কি বলে? Grand parents. আশা করছি এটাও তোমরা জানো, গ্র্যান্ড প্যারেন্টস। কিন্তু আন্ট এবং আঙ্কেল, মানে আমাদের কাকা এবং কাকিমাকে একসঙ্গে আমরা কি বলবো, এটা কি জানো তোমরা? যে জানো সে একটু কমেন্টে জানিও। আন্ট এবং আঙ্কেলকে আমরা একসাথে পিবলিংস বলতে পারি। Piblings, P I B L I N G S, piblings বলতে পারি। আচ্ছা, দাদু ঠাকুমা হোক, বাবা মা হোক বা আমাদের কাকা কাকিমা হোক, এরা সবাই কিন্তু হাজব্যান্ড ওয়াইফ, ইজন্ট it? মানে স্বামী স্ত্রী। আচ্ছা, স্বামী স্ত্রীকে আমরা একসাথে কি বলতে পারি, মানে হাজব্যান্ড ওয়াইফকে একসাথে আমরা কি লিখতে পারি? স্পাউসেস। কি লিখতে পারি? স্পাউসেস। তোমরা স্পাউস কথাটা হয়তো অনেক সময় অনেক ধরনের ফর্ম ফিল আপ করতে গিয়ে দেখেছো যে এখানে লেখা আছে নেম অফ the spouse. যদি হাজব্যান্ডের ফর্ম ফিল আপ হয় তাহলে সে ওয়াইফের নাম লিখবে, যদি ওয়াইফের ফর্ম ফিল আপ হয় তাহলে হাজব্যান্ডের নাম লিখবে। তাহলে স্পাউসেস হাজব্যান্ড এবং ওয়াইফকে একসাথে বলা হয়। এই অবধি তো ঠিক আছে। ব্রাদার এবং সিস্টার, আমরা জানি ভাই বোন, আমাদের যে ভাই বোন আছে তাদেরকে একসাথে আমরা কি বলি? সিবলিংস। তাদেরকে একসঙ্গে আমরা কি বলবো? সিবলিংস। ভাই বোনকে একসাথে আমরা সিবলিংস বলবো, S I B L I N G S, siblings. এটা তো ঠিক আছে, কিন্তু ভাই বোনের ছেলে মেয়েকে আমরা কি বলবো, মানে ভাইপো ভাইজি, নেফিউ অ্যান্ড নিস, এদেরকে আমরা একসাথে কি বলবো? এদেরকে একসাথে আমরা নিবলিংস বলতে পারি। কি বলতে পারি? নিবলিংস, isn't it? নিবলিংস। যদি তোমাদের মধ্যে কেউ কোনো নতুন কিছু শিখে থাকো, অবশ্যই কোনটা তোমাদের ভালো লেগেছে এবং কোনটা তোমাদের কাছে নতুন মনে হয়েছে কমেন্টে জানাবে। আমি অপেক্ষায় থাকবো। Thank you. ভালো থেকো সবাই। বাই।